আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 18ই নভেম্বর আজকে আজমির 9 বছর পূর্ণ হলো। এই উপলক্ষে আজমিকে আমরা আজমির মাদ্রাসা থেকে নিয়ে এসে তাকে টেস্টি ট্রিটে নিয়ে এসে পড়লাম। নিয়ে এসে তার বার্থডে গিফট উপলক্ষে আমরা কিছু খাবার দাবার খেলাম। এরই মধ্যে পেস্ট্রি কেনা হলো, বার্গার, সাব স্যান্ডউইচ, এছাড়াও মেক্সিকান সাব বার্গারও কেনা হলো। আজমি এগুলো খাওয়ার অপেক্ষা করতেছে। আমি বলতেছি একটু দূর, একটু ভিডিও করিনি, ভিডিও করিনি। আজমি আবার তার বোনকে আবার বসাচ্ছে। দেখা যাক কি করতেছে ওরা। এখন ওরা কেক কেটে খাওয়াবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজমি তার তর সহ্য হচ্ছে না। ইরাম এর মধ্যে আবার চামচ দিয়ে পেস্ট্রি কেকের মধ্যে দিয়ে দিল এবং সে এবং তার বাইকে খাইয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মজার দৃশ্য। এবং আজমি সেটা দেখে তার বোনকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেল এবং খাইয়ে দিল। ভাই বোনের এই খুনসুটি আপনারা যারা দেখতেছেন তারা একটু শেয়ার করে দিয়ে মানুষের ভাই বোনের ভালোবাসাকে বাড়িয়ে দিবেন আশা করি। তো তার মাকেও খাইয়ে দিচ্ছে, তার মামাকেও একটু পর খাইয়ে দিবে মনে হচ্ছে। হ্যাঁ, খাইয়ে দিবে। এবং তার কিন্তু সহ্য হচ্ছে না, সে তার মামাকেও খাওয়াই দিতেছে। এবং আপনারা দেখতে পারতেছেন সে নিজেও খেয়ে নিছে। এতগুলো খাবার কিভাবে খাবে আপনারা, আমি কল্পনা করতে পারতেছি না দর্শক। সো ভিউয়ার্স, সে অনেক মজা করে খাচ্ছে, ক্যামেরার দিকে তাকানোর সময় সে পাচ্ছে না। তো দর্শক বিন্দু, আরেকটি সাব বার্গার চলে আসছে। সে এতগুলা খাবে কিভাবে আমি চিন্তা করতেছি দর্শক। তো কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে।